প্রথমেই আপনার ল্যাপটপ অথবা ডেস্কটপের স্টার্ট মেনুতে ক্লিক করবেন। এখানে সার্চ বারে আপনি screen marker লিখে সার্চ করবেন। সার্চ করার সাথে সাথে আপনার সামনে screen marker অ্যান্ড রেকর্ডারের একটা অপশন চলে আসবে। এরপর ইনস্টল অন windows এটাতে ক্লিক করবেন। এরপর আপনি গেট অপশনে ক্লিক করার সাথে সাথে এটা আপনার ল্যাপটপ অথবা ডেস্কটপে ডাউনলোড হয়ে ইনস্টল হয়ে যাবে। এরপর আপনার ডিসপ্লেতে একটা মার্কারের পপ আপ চলে আসবে। আপনি ঠিক এই অপশনগুলো সম্পূর্ণরূপে কেটে দিয়ে বের হয়ে আসবেন। মাউস দিয়ে আমি মার্কারটাকে ডানে বামে মুভ করালাম। এখানে মার্কারের উপর আইতে ক্লিক করলে ওইটা হাইড হয়ে যায়, আবার আই এর উপর ক্লিক করলে ওইটা ভিউতে চলে আসে। এখানে দেখেন মার্কারের উপরে একটা কম্পিউটার সাইনে মার্ক করা আছে। এবার আমি যদি টিক মার্কে মার্ক করি এবং আমার ল্যাপটপের ডিসপ্লেতে আমি টিক মার্ক আঁকলাম, আবার আমি ডিলেটে ক্লিক করলে ওইটা ডিলেট হয়ে গেল। এরপর আমি ঠিক কালার অপশনে ক্লিক করার সাথে সাথে কালার অপশনটা সামনে চলে আসলো। এখান থেকে আমি যে কোনো কালার অর্থাৎ রেড কালার চুজ করে এবার যদি আমি মার্কার দিয়ে আঁকি, দেখেন আমি এরপর যদি আয়তকার মার্কার নেই, ঠিক একটা রেড কালারের আয়তকার মার্কার এঁকেছি। আবার আমি ঠিক পেন অপশনে ক্লিক করে আমার ডিসপ্লের যে কোনো জায়গাতে আমি ঠিক পেন দিয়ে লিখতে পারি। আবার ডিলেট অপশনে ক্লিক করলে সকল মার্কারগুলো ডিলেট হয়ে যাবে। আবার আপনি যদি এই মার্কার ট্রেটাকে হাইড করতে চান, সেই ক্ষেত্রে হাইড the tray ওই অপশনে ক্লিক করলে এই মার্কার অপশনটা হাইড হয়ে যাবে। এইটাকে আনহাইড করার জন্য আপনি আপনার ল্যাপটপের নিচের যে টিক মার্ক অপশন আছে ওখানে ক্লিক করে ওখান থেকে ঠিক এই মার্কার অপশনটা সিলেক্ট করলে ঠিক এইটা আবার আপনার ডিসপ্লেতে চলে আসবে। আবার এই মার্কারের রেখাগুলোর আপনি চিকন এবং মোটা করতে পারবেন ঠিক কালার পরিবর্তন করার মতো। এই একই মার্কার দিয়ে আপনি ক্রোম ব্রাউজারে, ইউটিউবে, মাইক্রোসফট এক্সেল, মাইক্রোসফট ওয়ার্ড যে কোনো জায়গায় আপনার ল্যাপটপে আপনি মার্ক করতে পারবেন। এই ভিডিওটি কেমন হলো অবশ্যই কমেন্টে জানাবেন এবং আমার Knowledge World ইউটিউব চ্যানেলটিতে সাবস্ক্রাইব করে রাখবেন এবং আমার ফেসবুক পেজে ফলো দিয়ে রাখবেন।